আজকের পর্বে দেখা যায় পরশুরামের সব অপকর্মের প্রমাণ তটিনীর কাছে রয়েছে, এই কথা জানতে পেরে বিজিত রীতিমতো ভয় পেয়ে যায়। একদিকে বিজিতের বিয়ে আসন্ন, অন্যদিকে পরশুরামের কুকীর্তিগুলো ফাঁস হওয়ার উপক্রম। এই পরিস্থিতিতে বিজিত জানায় যে সে তড়িঘড়ি আয়ুষীকে বিয়ে করে দুবাই চলে যেতে চায়, যাতে কোনো ঝামেলায় জড়াতে না হয়। শুধু তাই নয়, বিজিত পরশুরামকে আরও একটি প্রস্তাব দেয়। সে বলে তাদের প্ল্যান সফল করার জন্য পরশুরাম যেন আরাধ্যাকে ব্যাংকক পাঠিয়ে দেয়, কারণ আরাধ্যাকে হাতের কাছে রাখলে সমস্যা হতে পারে। আমরা ধারণা করছি তটিনী পরশুরামের বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করে মুখার্জি বাড়িতে হাজির হবে। সে পরশুরামের মুখোশ সবার সামনে খুলে দিতে প্রস্তুত। তবে পরশুরামও কম ধুরন্ধর নয়, সে নিশ্চয়ই নিজেকে বাঁচানোর জন্য কোনো না কোনো নতুন পরিকল্পনা করবে। পরশুরাম এই গল্পের প্রধান খলনায়ক, যে একজন প্রভাবশালী ও ধূর্ত ব্যবসায়ী এবং মুখার্জি পরিবারের প্রধান। তটিনী একজন সাহসী মহিলা, যে পরশুরামের সব অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তার প্রধান প্রতিপক্ষ। বিজিত পরশুরামের একজন সহযোগী, যে নিজের স্বার্থসিদ্ধির জন্য পরশুরামের সঙ্গে হাত মিলিয়েছে। আরাধ্যা বিজিতের বাগদত্তা, যে এখনও পর্যন্ত তাদের খারাপ উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানে না। মতি তটিনীর সহকর্মী ও বন্ধু, যে সবসময় তটিনীকে সাহায্য করে। এছাড়াও গঙ্গোপাধ্যায় এবং আয়ুষীও এই গল্পের গুরুত্বপূর্ণ চরিত্র। আগামী পর্বে তটিনী এবং পরশুরামের মধ্যে ক্ষমতার লড়াই দেখার জন্য মুখিয়ে থাকুন। একদিকে যেমন তটিনী প্রমাণ নিয়ে প্রস্তুত, তেমনি পরশুরামও নিজের সাম্রাজ্য বাঁচাতে মরিয়া। সম্ভাবনা রয়েছে তটিনী মুখার্জি বাড়িতে এসে পরশুরামের আসল রূপ প্রকাশ করার চেষ্টা করলেও পরশুরাম তার বিরুদ্ধে নতুন কোনো চাল দিতে পারে। হয়তো সে এমন কিছু করবে যাতে তটিনীর প্রমাণগুলো মিথ্যে হয়ে যায় অথবা তটিনীকেই অপরাধী প্রমাণ করে দেয়। পরশুরাম সিরিয়ালটির আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আর নতুন নতুন পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতেও ভুলবেন না।